আল্লাহ পাকের মেহেরবান ছাড়া কেউ কিছু করতে পারে না। আল্লাহ পাকের রহমত থাকলে সে ইসলামিক কাজ করতে পারে। আল্লাহ পাকের রহমত আছে যে গত শুক্রবার থেকে আমি আপনাদের রামগঞ্জে এসেছি, প্রত্যেক ইউনিয়নে প্রতিদিন আমি ইনশাআল্লাহ প্রোগ্রাম করেছি। আজকে শেষ মুহূর্তে এখানে প্রোগ্রাম করে আমি ইনশাআল্লাহ ঢাকা চলে যাব, কালকে আমার ফ্লাইট। আলহামদুলিল্লাহ। আমি একজন প্রবাসী, 36 বছর আমি মালয়েশিয়াতে থাকি। আমার খুব আবেগ, আমার বাড়িতে একটা ঘর করতে পারি না। আমার সাধনা একটাই, বাংলাদেশে যতদিন নারী নেতৃত্ব থাকবে ততদিন আমি বাংলাদেশে ঘরের নিচে আমি ঘুমাবো না। আমার সাথে কি আপনারা একমত? মেয়ে নেতৃত্ব হারাম না হালাল? হারাম। দেশের সংসদে থাকবে আর আমি ঘুমাই থাকবো বকল বাড়ি দিয়ে। সব মানুষ এক না। আল্লাহ পাক কিছু মানুষ দুনিয়াতে রাখিয়া গেছে, এক একজনের এক এক দেমাগ, এক একজনের চেহারা এক এক রকম, এক একজনের বুদ্ধি এক এক রকম। আল্লাহ পাক আমার ভিতরে যে দেমাগ দিছে, ওই দেমাগে আমি সাধনা করছি। কখনো বাংলার জমিনে ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার আগ পর্যন্ত আমি কখনো বাংলার জমিনে আমি নিজে থাকার ঘর করব না। আজকে আপনারা রামগঞ্জের বাসী, আমার রামগঞ্জ জন্মস্থান রামগঞ্জে, সেই জন্য আমি মালয়েশিয়াতে আসছি কিছু কথা বলার জন্য আপনাদের কাছে। আমি আপনাদের কৃতি সন্তান, আপনাদের এলাকাতে কোনো অর্থ সম্পদ চাওয়ার জন্য আসিনি। আমি আসছি আমার আবেগ আপনাদের কাছে আবিষ্কার জানানোর জন্যে। আপনারা সবাই তো মুসলমান, বাংলাদেশে 93% মুসলমান থাকতে কেন ইসলামের জয় হবে না? কেন কোরআনের শাসন বাংলাদেশের জমিনে কায়েম হবে না? আমাদের ব্যর্থতা। আজকে আমরা তো এরশাদের শাসন 10 বছর দেখেছি, বিএনপির শাসন 15 বছর দেখেছি। বিএনপির শাসনের পর কেন আবার এই হাসিনা চোরা শাসন ঢুকলো? এই পাক কোথায় থেকে এরা ঢোকার সুযোগ পাইছে? এরা সাবেক যারা রাষ্ট্র চালাইছে তাদের ব্যর্থতা। আমার ঘরে যদি চোর ঢুকে, তাহলে মনে করতে হবে আমার দরজা কোনাতে বেশকম আছে। আর নইলে ডাকাতি চুরমার করে ভাঙতে গেলে শব্দ পেলে এলাকার লোকেরা আসতো। গোপনে গোপনে তারা এমন কাণ্ড করা বাংলাদেশের মানুষকে লোভ লালসা লাগাইয়া, চোখের পানি দেখাইয়া, ঘোমটা দিয়া, হজ করিয়া ওই মুনাফিক হাসিনাকে আপনারা বিশ্বাস করছেন। সেই জন্য মুনাফিক হাসিনাকে আপনারা ভোট দিয়ে আবার ক্ষমতা আইছেন। দ্বিতীয় ভোটগুলা তো আর ভোট হয়নি, এগুলা সব হয়েছে ভোট জালিয়াতি, কার্স সব ডাকাতি। একটা আওয়ামী লীগের একটা নেতা করতে পারবে না, সে ডাকাতের সাথে জড়িত না। একটা আওয়ামী লীগের নেতা করতে পারবে না, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। একটা আওয়ামী লীগের নেতা করতে পারবে না, আওয়ামী লীগের নেতা যে নামাজ পড়ে, সে জনগণের ক্ষতি কিভাবে করে? সে যদি এলাকার একজন নেতা নামাজি আল্লাহ হয়তো, কোনোদিন আমরা দেখছি রামগঞ্জে যাইয়া কোনো তাদের এমপিকে বলছে, এর এমপি আমি রাখতে চাই না, তুমি আগে ঠিক হও, দেশের জনগণের অর্থ সম্পদ লুট করা বন্ধ করো, দেশের জনগণের শান্তি পায় ভোট দিতে দাও, তাহলে আমি আওয়ামী লীগ করবো, নইলে আর আওয়ামী লীগ করবো না। এমন কোন নেতা পাইছেন বাংলাদেশে? ইনশাআল্লাহ চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে যে সারা বাংলাদেশে প্রত্যেক মসজিদে, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক ওয়ার্ডে যে দলগুলা রাখা গেছে, তাদের চেহারা চুরতের দিকে একটু তাকাইয়া দেখেন। আপনাদের বাড়ির আশেপাশে আপনাদের সন্তান হতে পারে, আপনাদের মামা হতে পারে, আপনাদের খালাতো ভাই হতে পারে। আমাদের কর্মীদের চেহারা দিকে একটু তাকাইয়া দেখেন, তাদের দাড়ি আছে না, আল্লাহর নবীর সুন্নতের তরিকা আছে কিনা। আপনাদের কাছে বিচার দিচ্ছি। 10 বছর আমরা আওয়ামী লীগের, 15 বছর আওয়ামী লীগের শাসন দেখেছি, 15 বছর, 10 বছর, 16 বছর আওয়ামী লীগের শাসন দেখেছি, 15 বছর বিএনপির শাসন দেখেছি, 10 বছর জাতীয় পার্টির শাসন দেখেছি। সবার দেখা কি শেষ হয়েছে না কি কেমন? এবার বাংলাদেশে আসিছে নতুন এক দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে এ বাংলার সৈনিকরা আপনাদের জন্য জীবন দিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। 1000 লোকের সাথে আমাদের একটা সৈনিক যথেষ্ট। মনে করবে না আমাদের লোক সংখ্যা কম আছে। আল্লাহর নবী বিদায় হজে বলে গেছে, এ দুনিয়ার মুসলমান, নবী আর দুনিয়াতে আসবে না। হকপন্থী ওলামা কেরাম, ওদের পক্ষে তোমরা থাকিও। তাদের সংখ্যা যদি কম হয়ে থাকে, তারাই তোমাদের শান্তি দিতে হবে, শান্তি দিতে পারবে। তাদের নীতির দিকে তোমরা ফলো করিও। আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে আমি একান্ত অনুরোধ, আমাদের দলের ভিতরে আপনাদের ছাত্রদেরকে, আপনাদের ভাইদেরকে, যারা শিক্ষা লেখাপড়া করে, আমাদের দলে সংযোগ করে দিয়েন, তাহলে আপনাদের লাভ হবে কি? আপনার সন্তান কখনো আর বিড়ি খাবে না, সিগারেট খাবে না, মা বাপের সাথে আচরণ করবে না, অন্যায়ভাবে কোনো জুলুম অত্যাচার করবে না। তাই আপনাদের কাছে একটাই চাবি আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে আপনাদের সন্তানকে সংযোগ করে দিলে তারা আর অন্য দলের ভিতরে যাইয়া এ দেশের সন্তানরাই হয় অস্ত্রের জাখা নিয়ে। এরা কারা করে? যারা সাবেক ক্ষমতা আসছে, তারাই তাদের সন্তানকে প্রথমে বিড়ি খাইতে দেখছে, প্রতিবাদ করেনি। তারপর একটা লোকের থাপড় দিয়েছে, মা বাপ প্রতিবাদ করেনি। তারপর সন্তান সারাদিন কি করছে, মা বাপ তার খোঁজ খবর নেয়নি। এগুলোর জন্য পিতা মাতা দায়ী। আপনার সন্তানকে আপনি ইসলামী শিক্ষিত শিক্ষিত করেন, মাদ্রাসা দিবেন, ইসলামের বোঝ ইনশাআল্লাহ সঠিক পাইবে। এখান থেকে আমার সংক্ষিপ্ত বিদায়, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আলহামদুলিল্লাহ।